আসসালামু আলাইকুম। আজ শনিবার, তো সকালে উঠে খাওয়া দাওয়া করে কিছু কাজ সেরে খুলনার উদ্দেশ্যে রওনা হয়েছি। খুলনা শপিং কমপ্লেক্সে একটু কাজ ছিল, একটা ফোন মেরামত করা, তো সেখানে গিয়েছিলাম। কিছু শট নিলাম রাস্তায় দাঁড়িয়ে, তারপর দোতলায় উঠলাম, উঠে ফোনগুলো দেখতেছিলাম। ইনফিনিক্স, টেকনো, ভিভো বিভিন্ন ব্র্যান্ডের ফোন ছিল। তারপরে চলন্ত সিঁড়িতে উঠলাম, এরপর দুই তিনটা দোকান ঘুরলাম, সেখানে ফোনের ডিসপ্লে কত চাই সেটা দেখলাম। তো শেষমেশ 2000 টাকা দিয়ে ফোনের ডিসপ্লে চেঞ্জ করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন পাশের যে দোকানটা চয়েস অ্যাক্সেসরিজ, এটাতে আমি মেরামত করেছিলাম আমার ফোনটি। এই ভাই ডিসপ্লে লাগিয়ে আমার কাছে দিয়েছিল চেক করতে সঠিকভাবে কাজ করছে কিনা। তো সব কিছু ঠিকঠাক করে তারপরে আমি আবার এই প্রচণ্ড গরমে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো এটা ডাক বাংলা মেইন মোড়। এরপর আবার গাড়িতে উঠে পড়লাম বৈকালি আসার জন্য। সিএনজিতে উঠে তারপর চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও। তো সিএনজিতে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটবে ঘটবে এমন একটা পর্যায়ে চলে গেছিলো, কিন্তু সেটা আমার ক্যামেরায় রেকর্ড করতে পারি নাই। তো গাড়িতে উঠলে আসলে প্রচণ্ড ভয় থাকি, এরা যে কীভাবে চালায়, এদের চালানো ঠিক নাই। তো চলে আসলাম অফিসে। অফিসে এসে ফাইনালি ফোনটা ঠিকঠাক করে ফোনটার আউটলুক। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।